আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যে বিষয়টি নিয়ে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটের মূল অবস্থা, এটি অনেক গরমের উষ্ণতা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি এরকম পড়তেছে ঢাকা শহর এবং বিভিন্ন অঞ্চল নিয়ে। তো আমি আমার পক্ষ থেকে খুব অল্প একটি সামগ্রী নিয়ে চেষ্টা করতেছি কিছু শ্রমিক এবং মজুরি ভাইদেরকে পাশে দাঁড়ানোর জন্য, যাতে এই গরমে তারা তাদের তৃষ্ণাটা মিটাইতে পারে। তো গাইজ, আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি এখন এই টাকাটা দিয়ে আমি এই যে দেখেন এখানে দেখেন ভাইয়া, পাঁচশো টাকা দিয়ে আমি এগুলা কিনলাম। এগুলা কেনার পরে এগুলো আমি হতদরিদ্র ভাইদের মাঝে সবখানে বিলিয়ে দেবো এবং যারা শ্রমিক খেটে খায় তাদেরকে দিব। এবং এগুলো দেওয়ার পরে দেখানোর
এটা আমাদের জেলা শহর মাইজদি। আমি শহরের আনাচে কানাচে পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে লোকজন খুঁজে খুঁজে দেওয়ার চেষ্টা করছি। আমার কাছে যেহেতু খুব অল্প পরিমাণে পানি আছে, তো আমি সবাইকে দেওয়া সম্ভব না, তাই আমি যাদেরকে উপযুক্ত মনে করেছি বা যাদেরকে দেখে মনে হয়েছে যে এই লোকটা পাওয়া উচিত, তো সেই সব লোকদেরকে দিয়েছি। আর
তবে আপনারাও চাইলে আমার মতো এরকম মানুষের পাশে দাঁড়াতে পারেন এবং দেখবেন এই কাজটি করলে খুব ভালো লাগবে, মনে একটু শান্তি লাগবে। আমি এই কাজটা করার পর মনে হচ্ছিল যে কম হয়ে গেছে, আমার কাছে যদি আরও টাকা থাকতো তাহলে আমি আরও অনেকগুলো পানির বোতল কিনতাম এবং সবাইকে দেওয়ার চেষ্টা করতাম। তবে আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ঠিক ততটুকুই করার চেষ্টা করেছি। তবে আল্লাহ তাআলা যদি কখনো আমাকে তৌফিক দেয় তাহলে আমি আরও করার চেষ্টা করবো এবং মানুষের পাশে থাকার চেষ্টা করব। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর কেউ আসলে আমাকে ওই দৃষ্টিতে দেখবেন না, আমি আসলে দেখানোর জন্য ভিডিও করি নাই। আসলে আমি চেয়েছিলাম যে আমার থেকে দেখে যদি আরও কেউ এরকম এগিয়ে আসে তাহলে অন্তত এই গরম, তীব্র গরমে খেটে খাওয়া মানুষগুলো একটু স্বস্তি পাবে। তারা তো হয়তো পরিবারের কথা চিন্তা করে এই তীব্র রোদের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং আমাদের সবার উচিত এভাবে এগিয়ে আসা। আচ্ছা, এটা অনেক ছোট হতে পারে, কিন্তু আমি চেষ্টা করেছি যে আমার পক্ষ থেকে মানুষকে এই তীব্র গরমে একটু পানির তৃষ্ণা দিয়ে যদি তাদের ক্লান্তিটা দূর করা যায়। তো আচ্ছা, যাই হোক, তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। এটাই, সবাইকে ধন্যবাদ।